শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি এক প্রকার ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আর সকাল সকালই দেখো তোমাদের গণেশ বাবার দর্শন করিয়ে দিলাম। কিছু জন্মদিনের প্যাকেট এখনও কিন্তু খোলা হয়নি, তা ছোট ছেলে আজকে বায়না করেই প্যাকেটটা খুলতেই দেখো বেরিয়ে এলো গণেশ। তো সে আবার সেটাকে ভালো করে জায়গা মতন রেখে এতক্ষণে সে স্কুলে বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাইকে টিফিন রেডি করে দিয়েছিলাম, ছেলেকেও তৈরি করে দিয়েছি, তো ওই বেরিয়ে গেছে স্কুলে। তা এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 12:30টার মতন বাজে। সকালের দিকটা আর সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, কারণ যেদিনকা একটু তাড়াহুড়ার কাজ থাকে সেদিনই কিন্তু সকালবেলা দিকটা আমি কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো ছেলে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু দেখো বেডটা পরিষ্কার করতে চলে এলাম, নিচের চাদরটাকে তুলে দিলাম। নিচের চাদরটা দেখলাম না রঙটা কেমন হয়ে গেছে। এই তোমার 2 মাস আগেই, কিন্তু 2 মাসও হয়নি, তার আগে কিনেছিলাম। তো চাদরটা দেখছি রং উঠে একদম কেমন হয়ে গেছে, একটু কিন্তু বন্ধুরা ছেড়েনি, কিন্তু ভালো লাগছিল না দেখতে। তাই নিচের চাদরটা তুলে আর একটা চাদর পেতে দিলাম, আর তার উপর দিয়ে যেই চাদরটা আমার পাতা ছিল সেটাই পেতে রাখলাম। তাই চাদরটা বেশি দিন হয়নি, দুদিন বোধহয় হয়েছে, 2-3 দিন। তা ভাবলাম একটু পরিষ্কার আছে, আজকে থাক, কালকে তুলে দেবো। তা বেড ঠেডগুলি দেখো ভালো করে ক্লিন করে নিলাম, আর ওদিকে খাটটাকেও ভালো করে পরিষ্কার করে বালিশগুলি জায়গায় ঢুকিয়ে রাখলাম। বেডটা ক্লিন করে দেখো ওপরটা এবার মুছতে শুরু করে দিলাম। আর এই দেখো ছেলে গণেশটাকে কোথায় তুলে রেখে গেছে, বলে গেছে মা গণেশ ঠাকুরকে কিন্তু ওখানেই রেখে দেবে। তা আমি বললাম তুই যেখানে রেখেছিস সেটা ভালো জায়গা, তো ওখানেই থাক, কোনো অসুবিধা নেই। তা সেখানেই রেখে দিলাম। আর দেখো ওপরটায় 2-3 দিন ওপরের দিকগুলি ভালো করে একটু ঝাড়তে পারিনি, তা ওপরে উঠতেই দেখি ধুলো ধুলো হয়ে রয়েছে। তা সেগুলিকে আবার কিন্তু সব একটা একটা করে আবার পরিষ্কার করে নিলাম। আর ঘরে ধুলোবালি থাকলে কি কারো ভালো লাগে বলো? তাই মনে মনেই ভাবছিলাম যে দেখো দুদিন ঝাড়িনি কেমন ধুলো হয়ে গেছে। আর এই যদি আমার শরীর খারাপ হয় এরকম 2 সপ্তাহ 1 সপ্তাহ ধরো আমি শুয়ে আছি, কোনো কাজই করতে পারছি না, তাহলে যে আমার ঘর দুয়ারের কী অবস্থা হবে সে আমিই জানি। আমরা মেয়েরাই কিন্তু ঘর ঠরগুলি কিন্তু পরিষ্কার রাখি, আর যদি আমাদেরই যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে আর কে করবে বলো তো। তো এদিকে দেখো সব কিন্তু পরিষ্কার করে নিলাম।
আর রান্না এখনও বাকি রয়েছে, সকালের দিকটা একটু কিছুটা করেছিলাম, তা সেই দিয়ে তো ছেলে, বড় ছেলে ছোট ছেলেও খেয়ে নিয়েছে। তো এখন তোমার এগুলি পরিষ্কার করে তারপরে কিন্তু আবার যাব রান্নায়। আর মাঝে মাঝেই তোমার বৃষ্টিটা হচ্ছে, হঠাৎ হঠাৎ হচ্ছে, আবার কমে যাচ্ছে। ছেলে যখন স্কুলে বেরিয়েছে তার কিছুক্ষণ আগেই খুব জোরে বৃষ্টি নেমেছিল জানো তো। তা আমি ভেবেছিলাম তা ছেলে বোধহয় আজকে আর স্কুলে যেতে পারবে না। আর ছেলেও খুব লাফাচ্ছিল, মা বৃষ্টি পড়ছে আজকে আর স্কুলে যাব না। আর ঠিক তোমার আধ ঘন্টা আগে বৃষ্টিটা কমে গেছে আর মুখটা ভার হয়ে গেছে। এরকম যেন তো আমরা ছোটোবেলায় করতাম, যখনই বৃষ্টি নামতো জোরে তখনই ভাবতাম যে আজকে আর স্কুলে যাব না। আর ঠিক স্কুল যাওয়ার আধ ঘন্টা কি এক ঘন্টা আগেই বৃষ্টি কমে যেত। আর তখন ভাবতাম যা বৃষ্টিটা যদি স্কুলের টাইম হয়ে যাওয়ার পরে নামতো তাহলে খুব ভালো হতো। তা সেগুলি তো ওরাও করবে তাই না? তা ও স্কুলে গেছে, স্কুলে তো পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমার ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কত নোংরা বেরাচ্ছে খাটের নিচটা বা তোমার ডাইনিংয়ের নিচে, টেবিলের নিচেও কিন্তু অনেক নোংরা ছিল। তা সেগুলিকে ভালো করে একটু ঝাড় দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে। সকালের দিকটা মাসি ঝাড় দেয় ঠিকই, কিন্তু আসলে অন্ধকার থাকে তো সেরকমভাবে ঝাড় দেয় না, যার জন্যে দেখো এত নোংরা। ঘর যদি সেরকমভাবে ঝাড়পোছ হয় তাহলে কি এত নোংরা বেরায়? তো ওদিকে ঘর ঠর পয় পরিষ্কার করে চলে এলাম কিচেনে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে আজকে রিঠা মাছ, আর নিয়ে এসছে তোমার একটু চিংড়ি মাছ। তা চিংড়ি মাছটা তুলে রাখলাম, চিংড়ি মাছ আজকে আর করবো না। আর দুটো পমফ্রেট মাছ বার করে রাখলাম, কালকে ছিল। তো ছেলে আবার রাত্রিরের দিকে, বড় ছেলে ছোট ছেলে দুজনকেই কিন্তু রিঠা মাছ দেবো না, তাই ওদের জন্য আবার দুটো পমফ্রেট বার করে রাখলাম। আর আমার জন্য একটা কাতলা মাছও বার করে নিয়েছিলাম, কারণ আমিও রাত্রের দিকে রিঠা মাছ খাবো না, শাশুড়ি খায় রাতের দিকে। তা এখন তোমাদের এই বেলা আমাদের হয়ে যাবে, রাত্রিরে দু পিস রিঠা মাছ থাকবে, তো শাশুড়ি খেয়ে নেবে। আর তোমাদের দাদা ভাই তো রাত্রিরে একটু আলুর দম শাশুড়ি করে দেয়, তা সেটা দিয়ে ভাত খেয়ে নেয়। ও তোমাদের দাদা ভাইয়ের এখন অভ্যাস হয়ে গেছে রাত্রিরে একটু আলুর দম করতে বলবো মাকে, বলবো মা তুমি একটু আলুর দম করো। মায়ের হাতের আলুর দম খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। আর শাশুড়িও বেশি না, জোর 3-4টে আলু কি কাটে, কেটেই তোমাদের দাদাভাইয়ের জন্য আলুর দম করে দেয়। এদিকে দেখো রিটা মাছটা করে নিলাম, একটু আদা পেঁয়াজ দিয়ে আর একটু ফোড়নে দিয়েছিলাম সামান্য একটু কালো জিরে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আদাটাকে কষিয়ে তারপরে কিন্তু দেখো জল দিয়ে দিয়েছি। আর এই রিঠা মাছ কিন্তু তোমার রান্না করতে একটু জল বেশি লাগে, মানে রিঠা মাছটা একটু শক্ত হয়, তাই যেমন কাতলা কাটা, কাটাপোনা এইসব মাছগুলি কিন্তু জল বেশি লাগে না সিদ্ধ হতে, কিন্তু রিঠা মাছটা একটু সিদ্ধ হতে একটু জল লাগে, তাই কিন্তু একটু জল দিয়েছিলাম, ওটা ঝালই করেছিলাম। আর এদিকে দেখো কেটে নিচ্ছি হচ্ছে বটবটি। বটবটিগুলি কয়েকদিন আগে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, কিছু কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই এগুলি দেখলাম ভালো আছে, তাই এগুলিকে একটু ভালো করে দেখো কুচিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে একটু পটল কুচিয়ে নেব, দিয়ে দুটো কি তিনটে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলিকে একটু তোমার হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম, নিয়ে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এগুলি ভাবছি ভাজবো। খেতে কিন্তু বেশ লাগে, তোমরাও ঘরে করতে পারো, খুব ভালো লাগে। একটু ভাতের সাথে তোমরা এমনি শুধু শুধুই ভাতের সাথে খেয়ে নিতে পারবে, কোনো ডাল বা কিছুই লাগবে না। তো সেটাই আজকে ভাবছিলাম করব। তা সেগুলি দেখো কেটে নিচ্ছি। আর পটলগুলো একদম ছিল কচি কচি, তা সেগুলি একদম তোমার ছোট ছোট করে কেটে নেব, কেটে নিয়ে এগুলিকে ভাজবো। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো রান্নাবান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব বেশি রান্না করিনি, রিঠা মাছের ঝাল করেছিলাম আর ওই ভাজাটাই করেছিলাম। আর এদিকে তোমার লেবুটা দেখো একটু কেটে নিচ্ছি, করব একটু লেবুর জল। লেবুর জল একটু খেতে ইচ্ছা করছিল, তাই একটুখানি বিট নুন দিয়ে লেবুর জলটা দেখো করে নিচ্ছি। তা সেটাই খাবো বসে এখন একটু। তাই যা গরম পড়েছে ভাবছি একটু ঘরে গিয়েই তোমার লেবুর জলটা খাবো, তা সেটাই করে নিচ্ছি। এর মধ্যে কোনো কিন্তু চিনি টিনি কিছুই দিইনি, শুধু লেবুর জল। আর লেবুর জলটা আমি কিন্তু মাঝে মাঝেই এরকম করে করে কিন্তু খেয়ে নিই। দেখো ঘরে বসে চলে এসেছি, ঘরে যা গরম লাগছিল ঘরে এসে বসে আবার লেবুর জলটা খাচ্ছি। আর মাঝে মাঝে তোমার ঝিরঝিরানি করে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি হওয়াতে যেন আরও বেশি গরম লাগছে, শরীরের মধ্যে এক এক সময় অস্বস্তি হচ্ছে। তো লেবু জলটা খাওয়ার পরে দেখো ঘরে গিয়ে আবার কিন্তু কতগুলি জামা কাপড় ছিল সেগুলিকে আবার ভালো করে ভাঁজ টাজ করে দেখো আবার চলে এলাম কিচেনে। আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে দেখো শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েই কিন্তু ওই ভাজাটা করেছিলাম, মানে বটবটি আর পটল ভাজাটা।
এই রান্না করেছিলাম, তোমাদের আগেই জানলাম। আজকে আর বেশি কিছু করিনি, আর ভালোও লাগছিল না। কয়েকদিন ধরে রান্না বান্না করতে সেরকম ইচ্ছা করছে না, কারণ তোমাদের এর আগেও জানিয়েছি আমার বাবার শরীরটা খুব একটা ভালো না। মাঝে মাঝেই মায়ের কাছে ফোনে একটু জিজ্ঞাসা করছি বাবা কি করছে। আর আমার বাড়ির সামনে হলেও তো আমি তো আর সব সময় দৌড়ে দৌড়ে গিয়ে দেখতে পারি না বাবা কি করছে না করছে, তাই মাকেই মাঝে মাঝে একটু ফোনে জিজ্ঞাসা করছি। তো মা বলছে এরকম শুয়ে আছে, কোনো সময় বলছে খাচ্ছে। তো বাবা মায়ের শরীর খারাপ হলে কিন্তু সব সন্তানদেরই কিন্তু চিন্তা ভাবনা সব সময় থাকে। আর আমরা তো আর সব সময় তাদের কাছে গিয়ে বসে থাকতে পারবো না, তাই না? আমাদেরও সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তা সেগুলো তো আমাদের সামলাতে হয়, তাই না বলো? তো যাই হোক, তো এদিকে রান্নাগুলি করে ঠোরেই কিন্তু তোমার কিছু কাঁচা ধোয়া ছিল, তা সেগুলিও করে নিয়েছিলাম। আর তো গুলি কাঁচা ধোয়ার পরেই কিন্তু ছেলেদের না, তোমাদের দাদা ভাইকে আর বড় ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওরা ওদের খাওয়া দাওয়ার পরেই কিন্তু তারপরে আমরা খেয়েছিলাম। তো দেখো ওই চিংড়ি মাছটাই কিন্তু দেখো হাত দিয়ে দেখো একটু টুকরো টুকরো করে তোমার দিয়ে দিচ্ছি। বেশি কিছু মশলা দিইনি, শুধু একটু হলুদ আর একটু সামান্য নুন, আর নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তোমরা এরকম করে কিন্তু খেতে পারো বন্ধুরা, খুব ভালো লাগবে। আমি এটাই প্রথম করলাম, খারাপ লাগলো না। বটবটি কিন্তু খুব একটা আমি ভালো খাই না, তা দেখলাম বেশ সুন্দর লাগলো খেতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। আর সকাল থেকে দুপুর অবধি কী কী কাজ করলাম সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এখন হয়ে এসছে অন্ধকার পুরো, এখনই আবার বৃষ্টি নামবে জোরে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।